নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। একদম সকাল থেকেই, সকালবেলায় সমস্ত কাজ যা ছিল করে স্নান করে একদম ঠাকুরঘর থেকে শুরু করছি আজকের ভিডিওটা। সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। কেননা দেখবে সকাল সকাল স্নান করে বাড়ির মানে কিছু কাজ করে পুজো দিলে মনে হয় যে না বাড়ির আধা কাজ হয়ে গেছে। তো দেখো পুজো করে একদম চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব? এখানে কাঁকরোল কেটে নিয়েছি আর এখানে পনির নিয়েছি। পনির রান্না করব আজকে, তো সেই কারণে পনিরটা নিয়েছি। তো পনিরটা কাটবো আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি আর এখানে ভাতটা হয়েই এসছে প্রায়। তো চলো কাঁকরোলগুলো আগে ভাজা করব, কাঁকরোলটা ভেজে তারপরে পনিরের তরকারিটা করব। তো দেখো কাঁকরোল ভেজে নিয়েছি, ভেজে এখানে আলু ভাজা শুরু করে দিয়েছি আর এখানে মশলা করে নিয়েছি। তবে আজকে আমি শিলনোড়ায় মশলা করেছি জানো। এই দেখো পনিরটাও কেটে নিয়েছি। এবার পনিরটাও একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে তারপরে রান্না করব। তবে লঙ্কাটা আমি এখন দেব না, লঙ্কাটা পরে দেব। আলুগুলো ভেজে তুলে রাখবো, তুলে রেখে তারপরে পনির ভেজে তারপরে রান্না হবে। তো চলো আজকে একদম মানে কোনো ঝামেলা ছাড়াই রান্না, না একদম পনির নিয়ে সকাল সকাল, মাছ পাইনি সকালবেলায়, তার জন্য পনিরটাই নিয়ে নিলাম, পনির রান্না করব বলে। তো দেখো এই যে আমার পনিরের তরকারি প্রায় হয়ে গেছে। তো আজকে আমি কি করেছি জানো, আমি মশলা দিয়ে সব কিছু কষে তারপরে বাবুর জন্য আলাদা তুলে আলাদা ওটা রান্না করছি, এই দেখো। আর আমারটা তারপরে লঙ্কা দিয়ে দিয়েছি। সব সময় তো একসঙ্গেই করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করছি, ওরটা আলাদা কড়াইতেই করছি। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করি। রান্নাটা কমপ্লিট করে ঝটপট করে বাবুকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে ওকে স্নান করাবো। মানে কিছু সময় খেলা করবে, খেলে তারপরে আমি ওকে স্নানটা করাবো। তো চলো রান্নাটা হয়েই গেছে, এখন রান্নাটা নামিয়ে নিয়ে তারপরে খাবারের দিকে চলে যাই। তো দেখো পনিরের তরকারি নামিয়ে নিয়েছি। আরেকটা কথা যেটা বলার ছিল, আমি আরেকটা শাক কেটে নিয়েছি, সেটা হচ্ছে টক শাক। তো বড়দি দিয়েছিল, তো সেই শাকটাই রান্না করব। শাকটা রান্না করব, তারপরে খাবো। এই শাকটা খেতে না বেশ ভালো লাগে জানো, টক শাক বলি আমরা, কে কি বলো জানি না, অনেকে অনেক কিছু নাম বলো। তো এখানে সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে মাছ দেবো না, এমনি রান্না করব লঙ্কা দিয়ে, আর কিছুই দেবো না।
রান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে চলে এলাম আমি একটা জিনিস রান্না করব। কেননা দেখো, নিজের পরিবার নিজের সংসারকে ভালোবেসে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি জানো। হ্যাঁ, সেটাই আমি আজকে একটু অন্য মানে নতুন কিছু চেষ্টা করছি। কিছু কিছু লোক আমার কাছে খেতে চেয়েছে, সেই কারণে তাদের জন্যই করা। তবে আমি এটা কোনো দিন কখনো করিনি, যেটা আজকে আমি করছি। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মুগ ডাল। তো মুগ ডাল আমি শুকনো কড়াইতে তেল দিইনি, এমনি কড়াইতে ভেজে নিচ্ছি, ভেজে ধুয়ে ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে করব। তো এটা দিয়ে আমি আজকে একটা নতুন জিনিস করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, ডালটা আমি অল্প জল দিয়ে, গরম জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ডালটা আমার ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো যে কথা বলতে চেয়েছিলাম, তো নিজের সংসারকে ভালোবেসে, নিজের পরিবারের লোকজনদের ভালোবেসে আজকে আমি যেটা আমি পারি না, জানি না, সেটাই একটা মানে খাবার রান্না করছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো দেখো, এখানে মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এখানে দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি সেই ডালের মধ্যে দিয়ে দিলাম। কেননা যখন ডালটা আমার ফুটে যাবে তখনই দিতে হবে, তা না হলে ডাল কিন্তু পরে আর ফুটবে না। তো দুধ দিলে ফুটবে না, সেই কারণে দিচ্ছি। তবে এই খাবারটা আমি কার কাছ থেকে জেনেছি জানো, এটা যে এইভাবে রান্না করে খেতে হয়? আমার ছোটো বোনের বর দুবাই থাকে। তো দুবাইয়ের বলতে পারো, দুবাইয়ের একদম নাম করা একটা জিনিস খাবার এটা। ওদের সব সময় দেয় এটা খেতে, যখনই ভাত খেতে দেয়, যে কোনো প্রতিদিন এক টাইম করে এই যে মুগ ডালের যে পায়েস বা ক্ষীর, এটা কিন্তু খেতে দেয়। তো ও মাঝে মধ্যেই বলে, সবাইকে বলে, বোনেদের বলে, বৌদি আছে, মোটামুটি আমার নিজের লোকরা যারা আছে তাদের বলে, আমাদের বলে। তো সবাই আমাকে বলেছে, দিদি এটা তুমি রান্না করবে বা তুই রান্না করবি, আমরা সবাই খাবো। অনেক দিন ধরে বলছে, তো আমারও হয়ে উঠছে না, বাচ্চা নিয়ে থাকা তো অনেক ঝামেলা হয়, অনেক সময় করতে পারি না। তো আজকে মনে করলাম চলো দুধ যখন আছে করেই ফেলি, আমার নিজের ভালোবাসার লোকজনের জন্য একটু করেই ফেলি, তার জন্য করে নিচ্ছি। তো দেখো, দুধটা দিয়ে তারপরে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছুটা কিশমিশ ধুয়ে রেখে দিয়েছি, সে কিশমিশগুলো আমি দেব, তবে একটু পরে দেব। এবার ভালো করে ফোটাবো এটাকে। দেখো কত সুন্দর ফুটছে। আর দিয়ে দেবো সামান্য লবণ, আর কিছু লাগবে না। তবে একটা কথা, এই ডালটা না একটু ভালো করে ভাজতে হবে, ভালো করে ভাজলেই ভালো হবে, খেতে ভালো লাগবে। তো দেখো এভাবে হবে, রান্না করতে হবে। তো বললাম না, সেই দুবাইয়ের না মানে একদম নাম করা বলতে পারো একটা ক্ষীর বা পায়েস, সেটাই তোমাদের সঙ্গে একটু রান্না করছি, শেয়ার করছি। দেখো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। আমি এই খাবারটা আমাদের এই দিকে, আর এখানে দেখো যেটা বলছি আমুল দুধ দিচ্ছি একটু। তো এখানে আমি কাউকে দেখিনি এখনও, আমরা জানিই না যে এটা খেতে হয় এভাবে রান্না করে। তবে আমি প্রথম দেখলাম বা করলাম, মানে নিজে হাতে করলাম, বোনের বরের শোনা মানে বলা কথা শুনে এটা এইভাবে করলাম। তো দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও এভাবে একটু বানিয়ে খেয়ে দেখো একবার হলেও, দেখবে কতটা টেস্ট হয়, সত্যি খুব সুন্দর হয়। তবে আমার মনে হয় এটা যখন গুড় দিয়ে রান্না করলে যে খেজুরের গুড় ভালো হবে আরও বেশি, কিন্তু এখন তো আর সে খেজুরের গুড়টা নেই, সেই কারণে আমি চিনি দিয়েই করছি। তবে দেখো আমি লাস্ট পর্যন্ত সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো আমার হয়েই গেছে পায়েসটা, এখন আমি নামিয়ে নেব। তো কথা হচ্ছে দেখো আমরা সংসারটাকে সবাই থাকতে থাকতে সংসারে ভালোবেসে ফেলি সংসারটাকে, আর ভালোবেসে কিন্তু আমরা অনেক কিছু অসাধ্য জিনিসও সাধ্য করে ফেলি। হ্যাঁ গো, নিজের সংসারটাকে এতটাই ভালোবেসেছি যে না জানা খাবারও বানিয়ে ফেলছি নিজের লোকেদের জন্য। হ্যাঁ, একদম বাস্তব কথা। আমরা অনেক কিছু জানি না, মানে শেখা থাকে না, আমরা আস্তে আস্তে করে সংসারে থাকতে থাকতে আমাদের ভালো লাগে, ভালো লেগে যায়, ভালোবেসে ফেলি। আর সত্যি যে জিনিস জানি না, মানে শেখা না, সে জিনিস আমরা করে ফেলি নিজের পরিবারের জন্য, নিজের লোকেদের জন্য। তো সেটাই আজকে আমি একটু চেষ্টা করলাম আমার নিজের লোকেদের জন্য। তো দেখো একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখেছো, দেখলেই মনে হচ্ছে যে না খাই। হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল দেখতে, বললাম না দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক তেমন হয়েছে। চলো আমি এবার কি করব, একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নেব, ঠিক আছে? কিশমিশ দিয়ে দিয়ে দেবো যাতে দেখতে সুন্দর হয়। তো দেখো সেটাই আমি করেছি, তবে ক্যামেরাটা অফ করেই করেছি, তখন আর ক্যামেরা অন করার মতন অবস্থায় ছিলাম না। তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে না বলো? তো চলো আমার এই অজানা না জানা খাবার আজকে আমি বানালাম, তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তবে আজকের মতো এখানেই রাখবো, আবার নতুন একটা দিন নতুন একটা সকালে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আরেকটা কথা না বললেই নয়, হয়তো তোমাদের আমি বলি না কখনো, সবাইকে একটা কথা বলবো, আমি হয়তো সবসময় বড় কমেন্ট করতে পারি না, ছোট কমেন্ট করেই বেরিয়ে আসি। আমার এমন এমন সময় পরিস্থিতি থাকে না। আর যাদের কমেন্ট আমি করি হয়তো লাস্টের দিকে ভিডিওর অনুযায়ী আমি কিন্তু কমেন্টটা করি। তবে সবাইকে আমি ফুল সাপোর্ট করি, সবার পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। চলো আজকের মতো এখানেই টাটা করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো টাটা।